আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি বাতিল করল শ্রীলঙ্কা। দুর্নীতির অভিযোগ ওঠার পর ভারতের আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি বাতিল করেছে শ্রীলঙ্কা। কলম্বোর জ্বালানি মন্ত্রণালয়ের সূত্র এ তথ্য জানিয়েছে, খবর এএফপির। জানা গেছে, গত শুক্রবারের শেষের দিকে যুক্তরাষ্ট্রের গৌতম আদানির বিরুদ্ধে ঘুষের অভিযোগ উঠে। এরপর শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকের প্রশাসন কোম্পানিটির স্থানীয় প্রকল্পগুলোতে তদন্ত শুরু করে। শ্রীলঙ্কার আগের প্রশাসন 2024 সালের মে মাসে আদানির একটি বায়ু বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ কেনার চুক্তি করে। বিদ্যুৎ কেন্দ্রটি শ্রীলঙ্কার উত্তর পশ্চিমে নির্মিত হওয়ার কথা ছিল। দেশটির জ্বালানি মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছে, এই মাসের শুরুর দিকে প্রেসিডেন্ট দিলশা নায়েকের মন্ত্রিসভা চুক্তিটি না চালিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নাম প্রকাশ না করার সত্ত্বে একটি সূত্র এএফপি কে জানিয়েছে, সরকার কেবল বিদ্যুৎ ক্রয় চুক্তিটি বাতিল করেছে, পুরো প্রকল্প বাতিল করা হয়নি। প্রকল্পটি পর্যালোচনা করতে একটি কমিটি গঠন করা হয়েছে। সৌদি চাইলে ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে বলেছেন ট্রাম্প। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ এক নিমিষে বন্ধ করতে পারে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। দেশটির এক সিদ্ধান্তের সঙ্গে সঙ্গে যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে, এমনটাই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি এতদিন কেন সেটা ঘটল না তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন তিনি। পূর্ব ইউরোপের যুদ্ধ বন্ধ করার জন্য সৌদি আরবের কি করা উচিত সেটাও বলে দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প বলেছেন, সৌদি আরব ও তেল রপ্তানিকারী অন্য দেশগুলোর উচিত অতিবিলম্বে তেলের দাম কমিয়ে দেওয়া, তা হলেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাবে। খবর বিবিসির। সুইজারল্যান্ডের দোভার শহরে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভা চলছে। সেখানে স্থানীয় সময় গত বৃহস্পতিবার ভার্চুয়ালি যুক্ত হয়ে ফোরামের ব্যবসায়ী নেতাদের উদ্দেশ্যে বক্তব্য দেন ট্রাম্প। তিনি বলেন, তেল রপ্তানিকারী দেশগুলো যে এখন তেলের দাম কমায়নি তাতে তিনি বিস্মিত। তার মতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের অনেক আগেই এই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল সৌদি সহ বাকিদের। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।